بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়েছেন, ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেন, এ ঈমানদারেরা, ফাগসিলু উজুহাকুম ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম, যখন তোমরা নামাজের ভিতরে দাঁড়াতে চাও, নামাজ পড়তে চাও, ফাগসিলু উজুহাকুম, তখন তোমাদের চেহারা মোবারক, মুখমণ্ডল ধৌত করে নাও। বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম আল্লাহ কি বলছেন? ফাগসিলু উজুহাকুম, সর্বপ্রথম তোমাদের মুখমণ্ডল তোমরা ধৌত করে নাও। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, যখন তোমাদের মুখমণ্ডল ধৌত করা শেষ হবে, তারপরে তোমরা কি করবা? তারপরে তোমরা তোমাদের দুই হাত কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করে নাও। রব্বুল আলামিন বলেন, ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, যখন তোমাদের হাত, দুই হাত কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করা হয়ে যাবে, তখন তোমরা মাথা মোবারক মাসিহ করে নাও, ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, এরপর তোমরা তোমাদের দুই পা টাকনু পর্যন্ত সুন্দর মতো ধুয়ে নাও। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে আমরা পেলাম, রব্বুল আলামিন বলেন, ইজা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা নামাজে দাঁড়াইতে চাও, যখন তোমরা নামাজ পড়তে চাও রে গোলাম, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করে নাও, দুই হাত কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করে নাও, মাথা মাসে করে নাও, দুই পায়ের টাকনু সহ তোমরা সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নাও। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা জিনিস পাইলাম আমরা?
চারটা।
চারটা জিনিস, অর্থাৎ ওযুর ফরজ চারটা।
চারটা।
এক নম্বরে সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসে করা, দুই পায়ে টাকনু সহ ধোয়া। ইনশাআল্লাহ আমরা জানি তো সবাই?
ইনশাআল্লাহ।
আমি কিন্তু শেষে আবার জিজ্ঞেস করবো, ইনশাআল্লাহ দেখবো কে কে খেয়াল রাখছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে মানুষ মানুষের কাজ করে, মানুষের বাড়িতে বদলা যায়, আছে না নাই?
আছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওযু করলে পরে ফায়দা কি? ওযু করলে আমরা কি পাবো? ওযু করলে ফায়দা কি? ওযু করলে আমাদেরকে কি দেয়া হবে? নবীজি বললেন, ও সাহাবীরা শোনো শোনো, ওযু করলে পরে রব্বুল আলামিন, যে রব্বুল আলামিনের যেই বান্দা ওযু করবে, ওযু করার সময় ওই আল্লাহর বান্দা মুখমণ্ডলে পানি দিয়ে যখন নাকি তার মুখমণ্ডল চেহারা মোবারক ধৌত করে নেয়, ওই ওযুর পানির সঙ্গে সঙ্গে চেহারার গুনাহ আল্লাহ তাআলা দূরীভূত করে দেয়।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ও সাহাবী শোনো, যখন নাকি ওই আল্লাহর বান্দার নাকের ভিতরে পানি দেয়, যখন নাকি কুলি করে, যখন নাকি তার হাত ধৌত করে কনুই পর্যন্ত, যখন নাকি তার পা ধৌত করে, এই ধৌত করার পানির সাথে আল্লাহ তাআলা ওই বান্দার হাতের পায়ের জবানের গুনাহগুলি ছড়ায়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী জনৈক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত পর্যন্ত কোটি কোটি উম্মত আদম নবী থেকে শুরু করে জমিনের ভিতরে আসবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখির জামানার পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি এত কোটি কোটি মানুষের মধ্যে কিভাবে চিনবেন? নবীজি বলেন, সাহাবীরা শোনো, আমার উম্মতের ওযুর কারণে যেই জায়গায় যেই অঙ্গে পানি লাগছিল, ওই অঙ্গগুলা কিয়ামতের ময়দানে ওই আকাশের তারকার ন্যায় চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আকাশের তারকার ন্যায় যদি চমকায়, তাহলে কি আল্লাহ রাসূলের চিনতে অসুবিধা হবে?
না।
কোনোদিনও অসুবিধা হবে না। অন্য কোন নবীর উম্মতের এরকম হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা ওযু করলে পরে আমাদের এত পরিমাণ সওয়াব যে আল্লাহ তাআলা আমাদের এরকম হাত পা মুখমণ্ডল চেহারা সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ঝলমল ঝলমল চকমক করতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখে দেখে চিনে চিনে বেছে বেছে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলের সাহাবীরা কেমন নবীর সাহাবীরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস হযরত মুজমির রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন। হযরত নুআইম বিন মুজমির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আবু হুরায়রার সাথে একদিন মসজিদের ছাদে উঠলাম। কোথায় উঠছে? মসজিদের ছাদের মধ্যে উঠলাম। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা ফাতাওয়াদ্দা, ওযু করলেন। ওযু করার পরে বললেন, ইন্নী সামিতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির সাহাবী বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি, যে আমার উম্মত নিশ্চয়ই কিয়ামতের দিন আমার উম্মতের ওই অঙ্গগুলা ঝলমল করতে থাকবে, যেই অঙ্গগুলা মিন আসারিল ওযু, ওযুর পানি অঙ্গের মধ্যে পৌঁছাইছে। সুবহানাল্লাহ। যেই জায়গায় ওযুর পানি পৌঁছাইছে ওই অঙ্গগুলা কিয়ামতের দিন হাসরের মাঠে রব্বুল আলামিন এমন ভাবে উঠাবেন যে তাদের অঙ্গগুলা ঝলমল ঝলমল করতে থাকবে।
সুবহানাল্লাহ।
এজন্যে শীতের ভিতরে আমরা ওযু করি, অনেক সময় আমাদের হাত আমাদের পা ভিজে না, ফরজ আদায় হয় না। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে না ইনশাআল্লাহ।